নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Komolika Ranna Ghor থেকেই কথা বলছি, কিন্তু আজকে কোনো রান্নাবান্না শেয়ার করতে পারবো না বন্ধুরা। আমি আজকে এক সপ্তাহ আমার ভীষণ শরীর খারাপ, যে কারণে আপনাদের সামনে কোনো রান্না তুলে ধরতে পারছি না, তার জন্য আমি ক্ষমাপ্রার্থী। তো আজকে মনে করলাম আপনাদের একটা আপডেট দেওয়া দরকার, সেই হিসাবে কিছু না দেখিয়ে তো ভয়েস দেওয়া যায় না। তো সেই হিসাবে আমি একটু রান্নার টুকিটাকি কাজ করছি। আমি একদম কি বলবো খাড়া হতে পারছি না, কি বলবো, এর আগে রবিবার থেকে ভীষণ শরীর খারাপ, সর্দি কাশি জ্বর, আমাদের ঘরের প্রত্যেকেরই একই অবস্থা। তো রান্নাঘরে এসে একটুখানি এই রান্নার জায়গায় যে জানলাটা, ওখানে কিন্তু তেল কালি পড়ে, ওইগুলো মাঝে মধ্যেই পরিষ্কার করি। কিন্তু আজকে এক সপ্তাহ ধরে আমি তো রান্নাঘরে আসতে পারছি না, রান্নাবান্না কিছু করতে পারছি না। ঘরের লোকই যা পারছে তাই করছে। তো খারাপও লাগছে যে এতদিন হয়ে গেল আমার যে বন্ধুরা আমাকে ভালোবাসে, আমার ভিডিও দেখে, তারা তো আমার ভিডিও দেখতে পারছে না, হয়তো আমাকে ভুলেই যাচ্ছে। তো বন্ধুরা, আমাকে কেউ ভুলে যাবেন না। আমি ডাক্তার দেখিয়েছি, আস্তে আস্তে সুস্থ হচ্ছি। আশা করি দুই একের ভিতরেই আপনাদেরকে আমি রান্নার ভিডিও দিতে শুরু করব। তো আমাকে কেউ ভুলে যাবেন না। তা আমি এখানে দাঁড়িয়ে কাজ করছি, আমার গা দিয়ে ঘাম পুরো তরতর করে পড়ছে। আর বাইরের ওয়েদারটা ভালো না, সেই হিসাবে কিন্তু কোনো লাইট নেই। আর কি বলবো, আমার ফোন রাখার স্ট্যান্ড বলুন বা সেই ফোন রাখার কোনো সরঞ্জাম আমার কিন্তু নেই। তো আমি দেখাতেও পারছি না ঠিক করে কিছু। কিন্তু আমি দুই একের ভিতরেই রান্নার ভিডিও দেবো বন্ধুরা। এইগুলো বলবার জন্যই বলতে পারেন এই ক্যামেরাটুকু আমি শ্যুট করেছি। মানে একবার অন্ধকার একবার আলো এরকম হচ্ছে, কি করব, মাথা পাতা ঘুরছিল একদম। তারপরে হাতে যে কাজ করছি সেটাও আপনাদের দেখাতে পারছি না, কারণ আমার স্ট্যান্ড নেই, আমি সেইভাবে কিছুই এখনও ব্যবস্থা করে উঠতে পারিনি। আস্তে আস্তে করব, অবশ্যই আপনাদের সাপোর্ট ভালোবাসা থাকলে সব কিছু করব।
তা আমি রান্নাঘরে কটা বাসন হয়েছিল, আমার মেয়ে স্কুলে গেছে আর ওর বাবা বেরিয়েছে, তো ওই ওই রান্না করেছে সকালে, যা পেরেছে তা আর আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম না। আমি নিজে কিছু পারছি না, আমার কাজগুলো ওরা করে দিচ্ছে, এমনই আমার খারাপ অবস্থা শরীরের। আজকে এক সপ্তাহ না কিছু খেতে পারছি, না কোনো কাজ করতে পারছি, এরকম অবস্থা। মাথার চুল চুলগুলো পুরো জট পাকিয়ে আছে, তাও শ্যাম্পুও করতে পারছি না, ঘরেতে কেউ নেই, ছোট ফ্যামিলি, কি বলবো। তো এই আপডেটগুলো দেওয়ার জন্য বন্ধুরা আসলাম। আমার পাশে থাকবেন, আমার সঙ্গে থাকবেন আপনারা, না হলে কিন্তু আমি কিছুতেই এগোতে পারবো না। আমি দুই একের ভিতরেই আশা করছি সুস্থ হয়ে যাব। তারপরে আপনাদেরকে আমি আমি যেরকম ভিডিও দিই সেরকম ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর কি বলবো, লাস্ট যে কদিন ভিডিও দিয়েছি, ভিডিওগুলো আমার করা ছিল, আমি ভয়েসগুলো কিন্তু আপনাদের যারা দেখেছেন শুনেছেন তারা জানেন, ভয়েসগুলো আমি ঠিক করে দিতে পারিনি, আমার কথা আটকে আটকে যাচ্ছিল। আর এখন একটু সুস্থ হয়েছি, কিন্তু তাও কিন্তু আমি ভীষণ কাশি আসে কথা বলতে গেলে, মানে অনেক কষ্টে এই ভয়েসটা কিন্তু আমি আপনাদের দিচ্ছি। তো আপনারা আমার ভিডিও দেখে কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলে, লাইক করলে তবে কিন্তু আমি ভিডিও করার উৎসাহ পাবো। কি বলবো কিছু বুঝতে পারছি না। তো এত খারাপ লাগছে কদিন ধরে ভিডিও দিতে পারছি না, আমি রান্নাই করতে পারছি না, আমি দাঁড়াতে পারছি না, তো আপনাদের কীভাবে ভিডিও দেবো বলেন? ভিডিও দিতে গেলে তো একটু না একটু তো পরিপাটি হতে হয়। আমি কিছুই পারছি না, নিজের খাবারটা পর্যন্ত ওরা আমাকে এনে দিচ্ছে সামনে, তবে কিন্তু আমি খাচ্ছি। তো এই তো আমার কিন্তু কটা বাসন ছিল মেজে নিয়ে এসেছি, মুখে কথা বলতে পারছি না, ইশারা করে দিলাম, গলা টলা পুরো আটকে আসছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার ওয়েদার একদম ভালো না, তো নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।